পরগনার হাসনাবাদ ব্লকের বরুণহাটে দীর্ঘদিনের জরাজীর্ণ শ্মশান ঘাটের সংস্কারে এগিয়ে আসলেন HINGALGANJ বিধানসভার বিধায়ক দেবেশ মণ্ডল। বিধায়কের তহবিলের বরাদ্দকৃত 5 লক্ষ টাকা শ্মশানের ঘাটে সংস্করণের কাজে ব্যয় করা হবে। গৌরেশ্বর নদীর তীরে অবস্থিত এই শ্মশান ঘাটে খুব জরাজীর্ণ অবস্থা। এলাকার মানুষদের দীর্ঘদিনের দাবি ছিল যে শ্মশান ঘাটের সংস্কারের জায়গার সংকীর্ণতার জন্যই নদীর চরেই শবদাহ করা হতো। এলাকার একজন বিশিষ্ট ব্যক্তি 1.5 বিঘা জমি দান করেছেন শ্মশান ঘাটের জন্য। এতে এলাকার মানুষজন খুবই খুশি। তবে পঞ্চায়েত সদস্য অশোক বিশ্বাস বলেন, টেন্ডার হয়ে গিয়েছে, এই প্রকল্পের কাজ 2-1 সপ্তাহের মধ্যেই শুরু হবে। পাশাপাশি বরুণহাট রামেশ্বরপুর গ্রাম পঞ্চায়েতের অধীনে লস্করপাড়া পুরাতন শ্মশান ঘাটে জরাজীর্ণ অবস্থা, সেই প্রকল্পের কাজেও বিধায়কের তহবিল থেকে বরাদ্দকৃত অর্থ দিয়ে সংস্কারের কাজ সম্পন্ন করা হবে। সাধারণ মানুষ মনে করেন, এই পঞ্চায়েতের অধীনে দুটি শ্মশান ঘাট সংস্কার হলে এলাকার বহু মানুষ উপকৃত হবেন। হাসনাবাদ থেকে প্রদীপ সরকারের রিপোর্ট, HINGALGANJ NEWS।
একটা দুর্বিষহ ছিল, শবদাহ এখানে পোড়ানো যেত না, অর্ধেক পুড়িয়ে চলে যেত। আমরা এখানে মাননীয় দেবেশ মণ্ডল মহাশয় আমাদের বিধায়ক এবং আমাদের সভাপতি আমিরুল ইসলাম এবং আমাদের প্রধান এই কাজটাকে করার জন্য আমাদের একটা অনুদান দিয়েছে এবং তপন পাল মহাশয় এই জমিটা আমাদের শ্মশান উন্নয়নে দান করেছে। আমরা ওনার জন্যে খুব কৃতজ্ঞ এবং আমরা এই কাজটা যাতে খুব তাড়াতাড়ি হয় তার বিহিত ব্যবস্থা করতে বলছি। আমার নাম তরুণ হালদার।
আপনি কি এখানে?
আমি এখানকার বাসিন্দা, 40 নম্বর বুথেরই বাসিন্দা।
খুশি, আমরা সবাই খুশি, খুব আনন্দিত। বিধায়করা যে একটা টাকা দিয়ে আমাদের এই কাজটা করে দেবে, এখানে ঘর বাড়িগুলো করে দেবে, তার জন্যে আমরা খুব আনন্দিত।
কি নাম তোমার?
আমার নাম মনোরঞ্জন পাল।
কোথায় বাড়ি?
বরুণহাট।
হ্যাঁ বলো।
এই তাপস, হসা বিড়ি দিয়ে নাই, হ্যাঁ হাক ফেলে বিড়ি কেমন? দক্ষিণ বরুণহাটের যে শ্মশানঘাটের অবস্থা পূর্বে জরাজীর্ণ অবস্থা ছিল, এখন সে সময় আমাদের খুব বাজে পরিস্থিতি। এখানে শবদাহের কষ্ট পেতে হতো, কারণ খোলা আকাশের নিচে আমাদের শবদাহ ধারণ করতে হতো। এখন আমাদের এমএলএ দেবেশ মণ্ডল সাহেব, মাননীয় এমএলএ, উনি আমাদের 5 লক্ষ টাকা আমাদের এই শ্মশানঘাটে স্যাংশন করেছেন এবং খুব তাড়াতাড়ি সে পঞ্চায়েতের টেন্ডার হয়ে গেছে, খুব তাড়াতাড়ি কাজটা শুরু হবে। এই জমিটা দান করেছেন একজন আমাদের বিশিষ্ট সমাজসেবী তপন পাল মহাশয়। উনি আমাদের এই আমাদের বরুণহাট শ্মশান উন্নয়ন কমিটিকে 56 শতক জমি দান করেছেন। আমরা গ্রামবাসীরা খুবই উৎসাহিত এবং আমাদের পঞ্চায়েত প্রধান এবং কালাম এবং আমাদের পঞ্চায়েত সমিতির সভাপতি মাননীয় আমিরুল ভাই এবং দেবেশ দা এবং আমাদের সমস্ত গ্রামবাসীবৃন্দ।
জলাশয়টা এখান থেকে 56 শতক। যা।
এখান থেকে ওই মাথা পর্যন্ত একদম ওই যে টোটাল চৌতি করা আছে।
মুশকিল।
হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে, আমরা চলি।
না না, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
বলো, এবার দেখা যাচ্ছে শিবরাত্রির সময় মেয়েরা সব এদিক ওদিকে যায়।
হ্যাঁ, শিবরাত্রির সময় টোটাল অবশ্যই অবশ্যই, সেটাও আমরা একটা পরিকল্পনা আছে অবশ্যই, এটা সাধারণ মানুষ যেভাবে চাইবে সেটাই করব।
আগে পাতের ব্যবস্থাটা করো, এর ফলে একটা মেলা টাইপের হবে। হ্যাঁ, হেভি লাগবে।
মানে পার্ক মতন হয়ে যাবে।
পার্ক।